গভীর রাতের ঘটনা। রিকশা চালক স্বামী বাড়িতে না থাকায় মেয়ে ও দুই শিশুপুত্রকে নিয়ে ঘুমিয়েছিলেন মা। হঠাৎ দরজায় জোরে জোরে ধাক্কা শুরু হয়, কিন্তু দরজা না খোলায় দরজা ভেঙে ঘরে ঢুকে পড়ে পাঁচ যুবক। এরপর মা মেয়ের মুখ চেপে ধরে তারা। পরে মায়ের মুখ ও হাত পা বেঁধে মেয়েকে নিয়ে ঘরে যায় পাঁচ যুবক। এরপর কয়েক ঘন্টা ধরে চলে তার সাথে বিশাল বর্বরতা।
আমি রাত্রে ঘুমিয়েছিলাম, আমার কাছে দুজন গিয়ে আমার ঘুম থেকে উড়াই আমার মুখ বান্ধালে ছিল, চোখ বান্ধালে ছিল, বান্ধাই আমার এই।
মুখ বেঁধে পাঁচ যুবক মিলে ধর্ষণ করে ওই তরুণীকে। ধর্ষণের সময় ওই তরুণী প্রতিবেশী রনি নামের এক যুবককে চিনে ফেলে। সে সময় তাকে হুমকি দেওয়া হয় ধর্ষণের বিষয় কাউকে জানালে জানে মেরে ফেলা হবে মা মেয়েকে। চোখের সামনে মেয়েকে ধর্ষণ করা দেখে ছটপট করতে থাকেন মা। বারবার হাত জোর করে মেয়েকে রক্ষায় কাকুতি মিনতি করে পায়ে পড়লেও লাভ হয়নি। মন গলেনি ধর্ষকদের। হুমকি ধামকি আর ভয়ভীতির কারণে পুলিশের দ্বারস্থ হতে পারেননি তারা। পরে নির্যাতনের শিকার মেয়ের পরিবার অভিযোগ দেন সেনা ক্যাম্পে।
মানে যতবার অগম আমি ঘুরে ঘুরে বামদের পর আমি পা ধরি, বারবার বারবার যায় পা ধরি আর বলি, বাবা তোমরা আমাদের কিচ্ছু করো না, কিচ্ছু করো না, তোমরা যা যা আছে টোকে টোকে না, আমাকে কোনো মায়ের দিয়ে কিচ্ছু করো না, তোমাকে তো মা বোন আছে বাবা, তোমাকে মা বোন নাই, আমরা যেরকম মা বোন তোমার তো মা বোন আছে। ডাকে শুনলো না।
আমার ভাই আগে কইতাম না, কেমন লাগে এক মিনিট মোবাইলে কথা কয়ে রাখি। আজকে আমার মেয়ে।
লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চরকাদিরা ইউনিয়নের বটতলী এলাকায় ঘটেছে এমন নির্মম ঘটনা। রিকশাচালক বাবা ফেনী শহরে অবস্থানের কারণে মা ও ছোট দুই ভাই সহ তরুণী বাড়িতে ছোট্ট টিনশেড বসত ঘরে থাকেন। এতে করে রনি সহ এলাকার কিছু যুবকের কুনজর পড়ে তার উপর। স্থানীয় চরকাদিরা ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান হারুনা রশিদ জানান, ঘটনাটি তিনি শুনেছেন এবং আইনি পদক্ষেপ নেওয়ার জন্য ভুক্তভোগী পরিবারকে পরামর্শ দিয়েছেন তিনি।
এদেরকে হুমকি দুমকির মতন একটা ইয়ে দিছে
ছেলেটা রনি।
রনি, যে ছেলে হুমকি দুমকি দিছে, ছেলে হুমকি দিছে মেয়ে মেয়ে পক্ষ করে। তখন এরা কি জিজ্ঞাসা করলাম আমরা একরকম ইয়ে আমরা হুমকি দুমকি, তখন এরা ডাইরেক্টলি মানে স্বীকারোক্তি দিতেছে যে এই ছেলেটাই এই কাজটা করছে।
আর কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তহিদুল ইসলাম জানান, এমন কোনো ঘটনা তাকে জানানো হয়নি, ভুক্তভোগী পরিবারও তার কাছে যায়নি।